Hello viewers, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমরা আসছি হচ্ছে জেলেপাড়া যে ইলিশের ঘাটটা আছে সেই ঘাট আসছি আমরা। এটা হচ্ছে সেই ঘাট। এখন যেহেতু ইলিশের মৌসুম, চারিদিকে শুধু ইলিশের হাহাকার চলতেছে। অর্থাৎ সাগর থেকে জেলেরা মাছ ধরে নিয়ে আসছেন, সেগুলো হচ্ছে উপরে রাখা, ফ্রিজিং করে রাখা হয়, আর ওখানে হচ্ছে কিছু বিক্রির জন্য তোলা হয়েছে আর কি। বিকেলবেলা দৃশ্যটা সুন্দর এখানে সবচেয়ে। এখন যেহেতু ভাটা পড়ে গেছে, জোয়ার থাকলেও কিন্তু সুন্দর, জোয়ার না থাকলেও কিন্তু সুন্দর। আপনারা যারা শহর থেকে বা শহরের বাইরে থেকে ঘুরতে আসবেন চাইলে অবশ্যই আসতে পারেন, ফ্রেন্ড সার্কেল নিয়ে আসতে পারেন। বিকেল বিকেলে ঘোরার মতো সুন্দর একটা জায়গা এটা। আমরা আস্তে আস্তে ওইদিকে যাবো, একদম ওই কর্নারে। এর আগে আপনাদেরকে যে ভিডিওটা আমি দেখিয়েছিলাম সেই জায়গাটার দিকে যাবো আমরা আস্তে আস্তে। আর এখানে হচ্ছে জোয়ার একেবারে ভরপুর ছিল, তো সেই সাথে বৃষ্টি ছিল, যার কারণ হচ্ছে একদম সবকিছু স্যাঁতসেঁতে হয়ে আছে। আমরা আস্তে আস্তে ওই কর্নারের দিকে যাব, সেখানকার ভিউ আপনাদেরকে দেখাবো। অসাধারণ একটা ভিউ এখানের, একদম নেচার বিউটি যাকে বলে আর কি। এখানে এদিকে ছোটখাটো একটা কেওড়া বাগান আছে এবং আরেকটা কেওড়া বাগান আছে হচ্ছে ওই পাশে, এটা কিন্তু অনেক বড় আছে। এর পাশে হচ্ছে যে রানী রাসমণি ঘাট যেটাকে বলা হয় আর কি, ওই ঘাটটা আছে এর পাশে। আর এখানকার আজকে হচ্ছে একেবারে মেঘলা ওয়েদার, আর এখানকার যে নেচার বিউটি সে জিনিসটা আপনাদেরকে অবশ্যই বিমোহিত করবে। ওই দূরে দেখা যাচ্ছে সারি সারি অনেকগুলো মাছ ধরার ট্রলার, মাছ ধরার যে বোটগুলো রয়েছে সেগুলো আপনাদেরকে একটু পরে সেগুলো দেখাবো ইনশাল্লাহ ড্রোনের চোখে। আর সুন্দর একটা কেওড়া বাগান। আপনারা চাইলে হচ্ছে বিকেলের টাইমে আসতে পারেন। বিকেলের টাইমে আসলে আপনারা এখানকার যে সৌন্দর্য সেটা উপভোগ করতে পারবেন। এই জায়গাটিতে হচ্ছে অনেকে ফুটবল খেলেন, আর যখন হচ্ছে একেবারে শুকনো থাকে তখন হচ্ছে অনেকে ক্রিকেট খেলেন এখানে। এই জায়গাটিতেও খেলেন, আবার হচ্ছে গিয়ে ওইখানেও খেলা যায় ওইখানে, এরপর হচ্ছে ওইখানে ওই জায়গাগুলোতে ক্রিকেট খেলেন অনেকে। আমরা আস্তে আস্তে একেবারে ওই দিকে যাবো, সামনের দিকে। এই ধরনের যে দৃশ্যগুলো রয়েছে এখানে, অর্থাৎ একেবারে গুলিয়াখালীর মতো মনে হবে আপনাদেরকে এ পুরোটা অংশ জুড়ে এবং অতটুকু পর্যন্ত। এখানে কিন্তু অনেক কেওড়া বাগান রয়েছে এবং অনেক কেওড়া গাছ রয়েছে এখানে। অনেকটা হচ্ছে আপনাদের কাছে হয়তো গুলিয়াখালীর মতোই মনে হতে পারে এই জায়গাটা। আমরা এখন একেবারে নদীর কাছে চলে আসছি। অর্থাৎ যখন হচ্ছে জোয়ার থাকে তখন হচ্ছে একদম এখানে জোয়ার পানিতে টইটুম্বর থাকে। আপনারা যারা শহরের কোলাহল থেকে একটু নিরিবিলি আড্ডা দিতে চান বা হচ্ছে সময় কাটাতে চান, তাদের জন্য হচ্ছে শহরের ভিতরে এরকম সুন্দর কয়েকটা জায়গার মধ্যে হচ্ছে এই জায়গাটা অন্যতম। আর এখানে যে সবুজ প্রকৃতি, সামনে নদী, এরপরে মাছ ধরার সারি সারি বোট, এরপর হচ্ছে এখানে কেওড়া বাগান, ওভারঅল সব কিছু মিলিয়ে আপনাদেরকে অনেক বেশি মুগ্ধ করবে এখানকার প্রকৃতি, বা আপনারা অনেক বেশি মুগ্ধ হবেন। বিকেল আসলে আপনারা এখানকার ভিউটা এনজয় করতে পারবেন, অর্থাৎ আপনারা এখান থেকে সানসেটটা উপভোগ করতে পারবেন। আর এই জায়গার সবচেয়ে যে সুন্দর জিনিসটা আমার কাছে সবচেয়ে ভালো লাগে, এই এখানে যে একটা গাছ দেখতে পাচ্ছেন, এ সব কিছুর মিডলে এ একটা মাত্র গাছ, চারিদিকে শুধু সবুজ আর সবুজ, সামনে হচ্ছে বিস্তৃত নদী, এখানে একটা গাছ, একেবারে একলা একটা গাছ। এই জিনিসটা অনেক বেশি ভালো লাগে। যারা হচ্ছে ফটোগ্রাফি পছন্দ করেন বা ভিডিওগ্রাফি পছন্দ করেন তাদের জন্য হচ্ছে এই ধরনের লোকেশনগুলো অনেক আদর্শ হবে বলে আমি মনে করি। এ হচ্ছে সেই গাছটা। আসলে আমার কাছে এই কাট্টলীর যে সি বিচটা রয়েছে, এই সি বিচের সবচেয়ে সুন্দর সুন্দর লোকেশন হচ্ছে আমার কাছে এই, এই গাছটা, অর্থাৎ চারিদিকে একদম সবুজের সমারোহ, মাঝখানে হচ্ছে এই গাছটা। এই জিনিসটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। এটা হচ্ছে এখানের একেবারে শেষ বিকালের মোমেন্ট। অনেকে এখানে ফুটবল খেলতেছে, সূর্য ডুবে গেছে ইতিমধ্যে, একটু পরে মাগরিব আজান দিবে। সে একটা ভিউ এখানে, ভাটা পড়ে গেছে একদম পুরোটা। ভাটা পড়লে হচ্ছে এখানে নামা যায়, আর যখন হচ্ছে একদম হাঁটু পরিমাণ পানি থাকে তখনও এখানে নামা যায়।